হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন Xanra MUPS, এটি প্রস্তুতকারক কোম্পানি অপশনের গ্রুপের একটি ওষুধ জ্যান্ডা Xanra MUPS twenty. এই ওষুধটি মূলত আপনি কী জন্য খাবেন, কিভাবে খেতে হবে ইত্যাদি ইত্যাদি আলোচনা করবে ইনশাআল্লাহ। এই ওষুধটি আপনার যাদের পেট ফাঁপা, বদহজম বা অনেক ধরনের ওষুধ খেয়ে আপনি গ্যাস্ট্রিকের সমস্যা ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই Xanra MUPS thirty mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার বাবুর সরি আপনি আপনার পেট ফাঁপা, বদহজম মুহূর্তের মধ্যে দূর করে দেবে। অনেকেই আছে যে অনেক ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েও যখন আপনার গ্যাস কন্ট্রোল করতে পারছেন না, গ্যাস্ট্রিকের সমস্যা কন্ট্রোল করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাবার ফলে আপনার গ্যাস্ট্রিকের জনিত যে কোনো সমস্যা থাকলে মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেক ঔষধ আছে যে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন খাবার ফলেও যখন আপনি আপনার গ্যাস্ট্রিক জনিত সমস্যা ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই Xanra MUPS thirty বেশ উপকারী। এটি আপনি যখনই খাবেন তখনই দেখা যাচ্ছে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যাবে। কারণ এই ওষুধটি এমন এক মলিকুলার দিয়ে তৈরি যা মুহূর্তের মধ্যে গ্যাস্ট্রিক দূর করে দেয়। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য সকালে একটি, রাত্রে একটি খেতে হবে খাবার পরে, এবং খাবার ফলে আপনার মুহূর্তের মধ্যে গ্যাস্ট্রিকের সমস্যা সমাধান হবে। এবং এটি হার্ট, কিডনি, লিভারের সমস্যা যাদের রয়েছে তারাও খেতে পারবে। তবে যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ ক্রমে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান, এটিও তার ব্যতিক্রম নয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবার আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।